রাত ৩টা। হঠাৎ করেই রাহুলের ঘরের আলো জ্বলে উঠল, অথচ সে সুইচ টিপেইনি। চোখ কচলে উঠে বসে সে ভাবল, ঘরে কেউ এসেছে।
আরে কে রে, ঘুমায় দিলি? ভূত এলো মা গো!
রাহুল ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে যায়, কিন্তু হঠাৎ তার সামনে দেখা যায় প্রিয়া, তার পুরনো প্রেমিকা।
ভয় পেলি? হি হি হি, ঘরে ঢুকেই তোর গোঁফ কাঁপছে দেখি।
প্রিয়া, তুই এখানে রাত ৩টায়? টোটো ভুলে গেছিস নাকি?
এমন সময় হুট করে আবার দরজায় কড়া নাড়ল কেউ। কে আবার?
রাহুল, দরজা খোল। আমি জানি তুই ঘরে অন্য কারো সঙ্গে আছিস।
এবার তো আমি গেছি রে বাবা। একজন এলো, আরেকজন ধরা পড়ল।
ও তো বলেছিল আমি তার একমাত্র ভালোবাসা।
আর আমাকে বলেছিল বিয়ে করবে।
রাহুল খোলা দরজার মাঝেই দাঁড়িয়ে পড়ল। একপাশে প্রিয়া, আরেক পাশে স্নেহা। দুই প্রেমিকার মাঝখানে এক